ধরেন ধরেন।
যাওয়ার পরে উনি আমাকে বলছে তুমি আমাকে দেখবা, আমি তোমাকে দেখবো।
হ্যাঁ,
আমি কই।
এখানে বসো, এখানে বসো, কথা বলো।
আপনার বাড়ি কোথায়? বসেন বসেন, এখানে বসেন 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 বসেন, এখানে বসেন বসেন, এই বসেন, এখানে বসেন বসেন বসেন।
বসেন এখানে।
এই মহিলা, এই বসেন, এখানে বসেন বসেন।
আমি সাংবাদিক,
এই মহিলাটা ডাকেন, মহিলাটা ডাকেন, ওটা ডাকেন। আরে শুনতে হবে তো। এই এই ভাই একটু হেল্প করেন তো। এই একজন অন্যের বউয়ের সাথে ডেটিং করতে আসছে। বসেন বসেন। এই আপনি কিন্তু হ্যাসেল হবেন মারাত্মক ধরনের। এই এই আরে ধরেন তো, আরে ধরেন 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 ধরেন। এই একটু ঘটনাটা শুনেন, ঘটনাটা শুনেন, আপনারা ঘটনা শুনেন, ঘটনাটা শোনেন ভাই।
আমরা সাংবাদিক, আমরা বলতেছি।
এই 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 বেটা, এই পুলিশ, 999 ফোন দেন, 999 দেন, 999 ফোন দেন, 999। এই ধরেন ধরেন, বাটপার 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 বাটপার। এই ধরেন ধরেন না কে? এই
তোর সব এভিডেন্স নিয়ে আমি তোর তুলতে আইছি।
এই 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 ভাই ধরেন, সে অন্যের বউ নিয়ে এখানে ইয়ে করতে আসছে, সবাই হেল্প করুন তো।
একদিন ভাই পুলিশ ডাক দেন তো।
হ্যাঁ, এই ধরেন, এই ধরেন ধরেন ভাই, কথাটা শোনেন, ধরেন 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 ধরেন। এই ওর এই ভিতর, এই তোমার ভয় কেন এত? ধরেন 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 ধরেন। এই এই আপনার ওয়াইফকে ডাকেন, আপনার ওয়াইফকে ডাকেন, আপনার ওয়াইফকে ডাকেন, ডাকেন তাড়াতাড়ি ডাকেন। ভাই ঘটনাটা একটু শোনেন, সবার সাথে একটা মানবিক দৃষ্টিকোণ ওনার সাথে দেখেন।
আমি বলছি
এই ভাই, সে যে ধরনের সিনকেট করছে, সবার মা বোন আছে, যে ধরনের কাজ করছে। এই বাইরের দিকে তাকান, বাইরের দিকে তাকান, বাইরের দিকে তাকান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধরেন। এই আপনার ওয়াইফকে ডাকেন নাকি ভাই? তাড়াতাড়ি ডাকেন, হ্যাঁ ডাকেন, তাড়াতাড়ি ডাকেন।
ঘটনাটা এই তাড়াতাড়ি আনেন, তাড়াতাড়ি আনেন। সে গার্মেন্টসের বলে মালিক, আরেক চাকরির জন্য একজন মেয়ে আসছে ওর কাছে, ওই বলে গার্মেন্টসের মালিক, ওই ওনার ওয়াইফের চাকরির কথা বললে আইনা বিভিন্ন খারাপ প্রলোভন দেখায় হোটেলে নিয়ে আসছে। ওর জামাই সব এভিডেন্স রাখা ওরা ধরার জন্য আসছে।
ওনার ওয়াইফ আছে না এখানে?
হ্যাঁ ওয়াইফ আছে। এই তাড়াতাড়ি আনেন না কে?
কি করছে কি করছে ভাই? আমি তো একজন
ভাই শুনতেছে, আনতেছেন, দাঁড়ান ঘটনাটা দাঁড়ান, কি জঘন্য ধরনের ঘটনা। সে একজন গার্মেন্টসের বলে মালিক, ঠিক আছে? এই
আমিও তো এখানকার একজন সাংবাদিক।
সাংবাদিক না, নিউজটা শোনার পরে আপনি অবাক হয়ে যাবেন যে এই এই
হ্যাঁ আপনারা জানাবেন।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ এই আপনার ওয়াইফ কই মিয়া? ওয়াইফ কই? ওয়াইফ তো বলেন না কেন? হ্যাঁ এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আর ডাকেন না। এই এদিকে আসেন, এই ডাকেন না কেন? আপনি আপনি পলানোর চেষ্টা করেন কেন? তাহলে পলান কেন? পলান কেন? এই
ও না গেঞ্জি রাখো, না গেঞ্জি রাখো।
গেঞ্জিটা দেন, গেঞ্জিটা। বসেন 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 বসেন, বসেন বসেন বসেন। এই জামাটা বসেন। আপনার ঘটনা দাঁড়ান দাঁড়ান, এই আপনি এখানে বসেন তো। বসেন বসেন, এই যান এই যান, সবাই চলে যান, আপনারা সবাই চলে যান। না আমার এটা এভিডেন্স লাগবে তো,
আচ্ছা এখন আপাতত একটু বন্ধ করো।
সাক্ষ্য প্রমাণটা আমি দিব, পরে দিব সাক্ষ্য প্রমাণটা।
না সাক্ষ্য প্রমাণটা এখানে জিনিসটা জানবো, এখানে এভিডেন্স লাগবে।
আচ্ছা যান, বলে দেন, ওকে বলেন।
আচ্ছা আপনার সাথে কি হয়েছিল বলেন তো?
আমি ওনার অফিসে চাকরির জন্য গেছিলাম, যাওয়ার পরে উনি আমাকে বলছে তুমি আমাকে দেখবা, আমি তোমাকে দেখবো।
হ্যাঁ হ্যাঁ
আমি কই কি বিষয় দেখবো? কয় তুমি আসো আমার সাথে দেখা করো। তারপরে উনি আমাকে অন্য জায়গায় নিয়ে যেতে চাইছিল, পরে আমি বলছিলাম আমার হাজবেন্ড বাসায় আসে, আমি অন্য কোথাও যাইতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
পরে আমাকে এখানে নিয়ে এসছে।
সে কি আপনাকে প্রথমে চাকরির জন্য আসছিলেন?
চাকরির কথা বলে আপনাকে কি বলছে যে আপনি আমাকে দেখবেন, পরে আপনাকে দেখবো, পরে আপনি কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বলছি আমি তো ম্যারিড পার্সন, আমার হাজব্যান্ড আছে। কয় হাজব্যান্ড আছে সমস্যা না, তুমি আমাকে একটু দেখবা পার্সোনালি, আমি তোমাকে দেখবো, চাকরি নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, আমার রেকর্ড আছে ফোনে।
আচ্ছা, পরে আপনাকে কুমত অফার দেয়, তাই না? অফার দেওয়ার পরে আপনি কি বলছেন? আপনার স্বামীকে ইনফর্ম করছেন?
জি, আমি ওনাকে জানাইছি।
জানানোর পরে আপনি কি বলছেন জানানোর পরে?
আমি ওরা বলছি যে আমি তো আর চিনি না সে কে, ঠিক আছে নিয়ে আসো, ঠিক আছে আমি এটা আইনের সাহায্য নেব, কারণ সে যেহেতু এরকম ধরনের খারাপ কাজকর্ম করে সেটা আমি সবার সামনে তুলে ধরতে চাই, ঠিক আছে, সেটা আরো 10 জনের সামনে হইতে পারে।
হ্যাঁ, আচ্ছা, আপনি কোন গার্মেন্টসের মালিক? কোন গার্মেন্টসের মালিক ভাই? আপনি কোন গার্মেন্টসের মালিক? আপনি অন্যজনের বউকে এভাবে কুমন্ত্রণ, আপনি একটু গার্মেন্টস ব্যবসায়ী হয়ে কিভাবে এই কাজ করেন? হ্যাঁ, পরে আপনি কি আপনার স্বামীর সাথে শেয়ার করছেন বিষয়টা? শেয়ার করার পরে আপনি কি বলছেন? আপনি কি এই যে স্টেপটা নিলেন এটা কিভাবে?
আমি কারণ ওনারা তো আমি চিনি না, ঠিক আছে চিনি না, সেই হিসেবে আমি একজন সাংবাদিক, সেই হিসেবে আমার এটা দায়িত্ব যে সেটা সামনে তুলে ধরা।
হ্যাঁ,
সে যেহেতু এরকম একটা ফ্যাক্টরির নামে এরকম অকারেন্স কাজকর্ম করে, সেটা আমার আজকে আমার ওয়াইফের সাথে এটা হয়েছে, ভবিষ্যতে অন্য মানুষের সাথে এটা হইতে পারতো।
ফ্যাক্টরির নাম কি?
ফ্যাক্টরির নামটা আমি সঠিক জানি না, সেটা আমার একটা ছবি আছে, সেটা দেখলে বলতে পারবো।
আপনি যখন আপনার সাথে এই ধরনের প্রস্তাব দিচ্ছে, দেওয়ার সাথে সাথে আপনার স্বামীকে ইনফর্ম করছেন। ইনফর্ম করার কারণে আপনি একটা সাংবাদিক হিসেবে, সংবাদকর্মী হিসেবে আপনি চাচ্ছেন যে এই লোকটা হয়তো আরো অন্যান্য গার্মেন্টস ওয়ার্কারদের সাথে অনৈতিক সম্পর্ক গড়ে তোলে, তাই না? সেই ক্ষেত্রে তার একটা উচিত শিক্ষা হওয়া উচিত। সেই সুবাদে আপনি এই ধরনের স্টেপটা নিয়েছেন। তা এখন হাতে নাতে ধরলেন না? আপনি এর আগে ওনার সাথে দেখা করছেন?
জি জি, ওনার অফিসে দেখা করতে বলছিল সন্ধ্যার সময়।
এই লোকের সাথে দেখা করছেন আগে? অফিসে চাকরির জন্য গিয়েছিলেন।
জি জি।
ভাই, আপনারা শুনছেন ঘটনাটা বিস্তারিত। একজন মানুষ সে যদি গার্মেন্টস ব্যবসা করে, ডেফিনেটলি তার কাছে চাকরির জন্য আসতেই পারে মানুষ, তাই না? এই জন্য মেয়েদের এই ধরনের হ্যাসেল করাটা আপনারা কি মনে করেন?
এটা ঠিক না, এটা জঘন্য একটা অপরাধ হয়েছে।
ঠিক? আচ্ছা, হ্যাঁ, আমি এই ভদ্রলোকের সাথে একটু কথা বলবো। হ্যাঁ, দাঁড়ান। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
না, পুলিশে ফোন দেওয়া দরকার নেই, এটা আমরা মিট করবো।